তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা মূল মঞ্চ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি মূল মঞ্চ থেকে তিনি বক্তব্য রাখছেন। একে একে সমস্ত প্রতিনিধিরা তারা বক্তব্য রাখছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছে। আমরা মানুষের মধ্যে মিশে গেছি, আমরা মানুষের মধ্যে মিশে গিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করছি যে কারা কোথা থেকে এসছেন। বর্তমান লোকসভা নির্বাচনের বিরোধী দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাতিয়ার এমনটাই মনে করা হচ্ছে সন্দেশখালী, উত্তর 24 পরগনার সন্দেশখালী। উত্তর 24 পরগনার সন্দেশখালী এক্স্যাক্টলি কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করবো। সন্দেশখালীর মানুষজন এসছেন, সন্দেশখালী থেকে আসছেন। দাদা, সন্দেশখালী থেকে আসছেন। আমি একটা জিনিস বোঝার চেষ্টা করবো, বর্তমানে সন্দেশখালী সত্যি কি উত্তপ্ত? কি ছবি?
দেখি একটি উদাহরণ আমি দিচ্ছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি সুপ্রিম কোর্টে হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, বিজেপি তাকে দিয়ে এতদিন খেলাচ্ছিলেন, একটা হাইকোর্টের বিচারপতি। ঠিক সন্দেশখালী তদ্রূপ এরকম একটা কিছু সংখ্যক বিজেপির লোক, সামান্য সিপিএমের লোক এইটা উস্কে দিয়ে এইটা বেশি করছে আর কি। বিচারপতি তার প্রমাণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একজন হাইকোর্টের আইন মানে জাস্টিস, তিনি জজ, তিনি এই কাজটা করছেন। একটা সাধারণ মানুষ করতে কোনো বাধা থাকে?
যে মা বোনদের ছবি, এটা কি সাজানো বলে আপনাদের মনে হচ্ছে?
100% একটা জাস্টিস করছে, একটা জাস্টিস করছে, আর সাধারণ মানুষকে প্রলোভ দিয়ে তারা করবে না, কোনো মামুলি ব্যাপার এটা। অবশ্যই এটা করছে ওরা।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
বসিরহাট।
বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্র সন্দেশখালী থেকে আসছেন। এই মুহূর্তে ছবিটা কোন জায়গায় রয়েছে?
पर्दा हटाओ, पर्दा हटाओ। जो लोग पर्दा का अंदर में बात कर रहा वो लोग लोकल आदमी होला वहाँ का नहीं है। जो लोग पर्दा का अंदर में बोल रहा कभी वो लोग वहाँ का नहीं है, कोई लोग का वहाँ का बासिंदा नहीं है, वो लोग का वोटर कार्ड भी नहीं है, आइडेंटिटी कार्ड भी नहीं है। भारत का जो प्रधानमंत्री है वो जो आधार कार्ड ले करके इतना निकाला, आधार कार्ड भी उनका लोग का वहाँ पर नहीं है। जो भी कुछ है हम लोग का मत है। हम लोग सब हिंदू मुस्लिम क्रिश्चियन ममता बंदोपाध्याय का आदर्श में हम लोग वहाँ पर रहते हैं। कोई झमेला कोई भी कुछ नहीं है। कुछ कुछ प्रेस में गया, सब प्रेस नहीं, कुछ कुछ प्रेस में गया है। प्रेस का बारे में कुछ आदमी लोग गया, इधर का उधर हो सकता, लेकिन जबरदस्त कोई किसी का नहीं हुआ। इधर का माल उधर, उधर का माल इधर कर करके इतना बड़ा करके फैल दिया। आज संदेशखाली वेस्ट बंगाल में एक नंबर में है, लेकिन हम लोग खुद जानते हैं संदेशखाली कुछ भी नहीं है, कुछ भी नहीं।
সন্দেশখালী কিছু নেই। বসিরহাট লোকসভা কেন্দ্রে আর কিছুক্ষণের মধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে। এই প্রতিবেদন যখন আপনারা দেখবেন তখন কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করে দেওয়া হবে। তবে এইটুকু জানা যাচ্ছে নুসরাত জাহান এইবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন না। আমি একটুখানি মহিলাদের সঙ্গে কথা বলবো। দিদি, কোথা থেকে আসছেন?
আমি 93 ওয়ার্ড থেকে এসেছি, যাদবপুর থেকে। 93 ওয়ার্ড।
যাদবপুর থেকে আসছেন। আপনারা মহিলারা, যেহেতু সন্দেশখালীর প্রসঙ্গ আসছে, আপনারা মহিলারা কতটা সুরক্ষিত কিভাবে দেখছেন?
আমি তো দিদির দিক থেকে ভালোই দেখছি, কিন্তু অনেকে মানে প্রচার, মিথ্যে প্রচার করছে যে মানে সব মিথ্যে প্রচার সব করছে, যে এগুলো মানে মেয়েদের সম্বন্ধে যে প্রচার করছে মিথ্যে ওগুলো।
বেশ, আমি দিদির কাছে আসবো। দিদি, তুমি কোথা থেকে আসছো?
আমি যাদবপুর থেকে এসেছি।
যাদবপুর থেকে আসছেন। আজকে কি বার্তা নেওয়ার জন্য এসেছেন?
আমি আসছি, সব দিদি ভালো করছে, সকলের ভালো হবে, মঙ্গল হবে। দিদি যেন সবসময় থাকে আমাদের পাশে, সবার পাশে থাকে, সন্দেশখালির পেছনে যেন থাকে, সবসময় যেন সন্দেশখালি যেন দিদির পেছনে দাঁড়ায়, দিদিও তাদের জন্য দেখাশোনা করবে, এইটাই আমার চাই।
দিদি কোথা থেকে আসছেন?
93 ওয়ার্ড থেকে।
92 নম্বর ওয়ার্ড থেকে আসছেন, 93 ওয়ার্ড থেকে আসছেন যাদবপুর। কিভাবে দেখছেন আজকের বার্তাকে, কিভাবে দেখছেন,
কিভাবে ভালোভাবেই দেখছি।
মানে কি আশা করছেন? আজকে তো লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হবে।
হ্যাঁ, আশা করছি তৃণমূলই জিতবে, তৃণমূলই জিতবে। সবার পাশে যারা থাকে তারাই জিতবে, মানুষের পাশে মানুষের সাথে যারা থাকে তারাই জিতবে 100 বারই।
কোথা থেকে আসছেন?
আমরা মুর্শিদাবাদ থেকে আসছি।
মুর্শিদাবাদ থেকে আসছেন।
মুর্শিদাবাদ।
কিসের বার্তা, মানে কিসের তাগিদে আজকে ছুটে এসেছেন?
আজকে আমরা ছুটে আসছি, প্রার্থী ঘোষণা হবে 1 নম্বর, আর সাম্প্রদায়িক দল বিজেপি উৎখাত করার জন্য আমরা এসেছি মুর্শিদাবাদ থেকে।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এই রাজ্য এগিয়ে যাবে। আমরা এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ব্রিগেড থেকে এই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এসেছেন, জেলা শহর সব আজকের মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং মূলত যে বিষয় তা হচ্ছে সন্দেশখালী প্রসঙ্গ। সন্দেশখালী কিন্তু সেই জায়গায় নেই। বলুন।
আজকে এই যে জনগর্জন সভা, এই সভা আগামী দিন প্রণাম করবে যে গোটা ভারতবর্ষের মানুষ যে জাগরণ, যে জনজাগরণ আজকে তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, কেন্দ্রীয় সরকারের যে সন্ত্রাসবাদী চিন্তা ভাবনা, যে একনায়কতান্ত্রিক ভাবনা, তার বিরুদ্ধে আজকে গোটা মানুষ বাংলার সোচ্চার হয়েছে এবং এই সোচ্চার গোটা ভারতবর্ষের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়বে এবং বিজেপি সরকার, মোদী সরকারের পতন অবশ্যম্ভাবী। এই কথা বলেই আজকে
ঐতিহাসিক জনগর্জন সভার আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু সেই জনগর্জন সভার আমরা মূল যে মঞ্চ, সেই মূল মঞ্চের কিন্তু এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিভিন্ন আউটপুট দিয়ে দেওয়া হয়েছে। সেখানে মূল মঞ্চের কিন্তু আপনি ছবি দেখতেই পাচ্ছেন। বহু কর্মী সমর্থক তারা এসছেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।